গতকাল ভাটিবাড়ি কুমারীজান এলাকায় একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার আনুমানিক দুপুর তিনটা নাগাদ হঠাৎ বৃষ্টির ফলে রাস্তা পিচ্ছিল হয়ে পড়ে, যার ফলে সুবিশাল ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে এসে ধাক্কা মারে রাস্তার ধারে থাকা একটি গাছে। যদিও এই ঘটনার ফলে কোনো ব্যক্তি আহত হয়নি, তবে আলিপুরদুয়ার ভাটিবাড়ি কামাখ্যাগুড়িগামী ব্যস্ততম রাস্তাটি অর্ধেক বন্ধ হয়ে যায় এই ঘটনার ফলে, যার ফলে যানজটের কারণে সমস্যার সম্মুখীন হন বহু মানুষ। স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় রাস্তার যানজট অনেকটা নিয়ন্ত্রণে থাকলেও স্থানীয়দের অভিযোগ, দুপুর তিনটার সময় ঘটনাটি ঘটে। এরপর সন্ধ্যা পেরিয়ে রাত্রি হয়ে যাওয়ার পরও গাড়িটি সরানোর জন্য উপযুক্ত কোনো ব্যবস্থা করেনি প্রশাসন।
এটা কখন এই অ্যাক্সিডেন্টটা কখন হয়েছে?
ওই তিনটা সাড়ে তিনটার দিকে।
তিনটে সাড়ে তিনটে নাগাদ।
হুম, বলেন।
আচ্ছা, আর এখানে কি কেউ আহত হয়েছে?
না, আহত হয় নাই। না না না।
কেউ কিছু আহত হয়নি? আচ্ছা, তো এটা তিনটার সময় হয়েছে ঘটনাটা।
হুম, এখন পর্যন্ত গাড়িটা আছে, পুলিশ আসছে, সবই আসছে, গাড়িটা এখনো ক্লিয়ার করছে না রাস্তাটা।
এখানে তাহলে প্রশাসন। আচ্ছা আচ্ছা
এদিকে তো আরো দুইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, অল্পের জন্য মানে বাইচে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা
ট্রাক্টরের সাথে ছিল, ট্রাক্টরে কি এই গাড়ি উঠাইতে পারে? পারে না।
হুম
পুলিশ ওরা এইগুলাই করতেছে, চারটা থেকে মানে তিনটা থেকে এইগুলাই করতেছে, এখনো পর্যন্ত রাস্তাটা ক্লিয়ার হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা অনেকক্ষণ যাবত রয়েছে গাড়িটা এখানে।
হ্যাঁ, অনেক কমে হয়েছে,
তো প্রশাসন থেকে কি জানাচ্ছে, মানে কখন?
আর বলার কিছু নাই, যেটা তো বলছি বলছি
প্রশাসন ওরা প্রশাসন ভালোই, ওরা গার্ড দিয়ে রাখছে দুটার থেকে, রাস্তা ক্লিয়ার রাখছে ওরা।
আচ্ছা
ওদের বা কি করণীয়, ক্যারেন তুলবে তো ওরা যথেষ্ট আমাদের সাথে কোঅপারেট করছে।
আচ্ছা
আর ক্যারেনটা না আসা পর্যন্ত হচ্ছে না, আর ওরা টাকা খরচা করতে যাচ্ছে না। তো এই যান চলাচল পুলিশের জন্যই ঠিক আছে।
আচ্ছা,
রোড রোডের যে ব্যবস্থা, পুলিশ সাথে থেকে আর কি ভালোই ওরা কোঅপারেট করছে, পুলিশ হেল্প করছে
হেল্প করছে আর কি, পুলিশ হেল্প করছে, রাস্তা ক্লিয়ার রাখছে।
সহায়তা করেছে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। আর কি হয়েছে ঘটনাটা এখানে?
আমি এইমাত্র এলাম ডিউটিতে। আমাদের আহ, বড়বাবু নেই তো এই মুহূর্তে, আমি বলতে পারছি না। আমি এইমাত্র ডিউটিতে এলাম। তো যে- আমরা
আচ্ছা, তো আমরা তো যেটা জানতে পারছি স্থানীয় সূত্রে যে এই ঘটনাটা মানে দুপুর তিনটার দিকে হয়েছে, তো এখনো অবধি আপনাদের প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, ওই দুপুরবেলার দিকেই হচ্ছে। আমাদের ব্য- ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা খুব দ্রুততার সহিত আহ, এখান থেকে গাড়িটিকে সরানোর ব্যবস্থা করছি। হ্যাঁ,
আচ্ছা, এখানে তো মানে লোকালয়ে খুব সমস্যা হচ্ছে, যা যেহেতু এটা একটা।
হুম হুম, না, আমরা আছি এখানে, আমাদের প্রশাসনের লোকজন, পুলিশ দুপুর থেকেই রয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা
আমরা যথাসাধ্য চেষ্টা করছি। এই আপনারা দেখতেই পাচ্ছেন সবাই আমাদের আহ, যারা ফোর্স তারা কাজ করছেন রীতিমতো ফিল্ডে নেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো একটা ব্যস্ততম রাস্তা কামাখ্যাগুড়ি এবং ভাটিবাড়িগামী, তো এখানে আপনারা কতক্ষণে এটাকে ক্লিয়ার করতে পারবেন?
আহ, তো আমরা খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত ব্যবস্থা করছি। হ্যাঁ, ট্রেনের ব্যবস্থা করা হচ্ছে, ট্রেন আসছে, এলেই আমরা রাস্তা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
बारिश पड़ रहा था भाई, बारिश पड़ रहा था।
हाँ, बारिश पड़ रहा था, बारिश की वजह से हुआ,
हाँ, बारिश पड़ रहा था, ब्रेक लिया तो गाड़ी वो फिसल गया, वो फिसलने के बाद पेड़ में लग गया गाड़ी।
इनमें लग गया, बारिश की वजह से फिसल गया।
हाँ,
तो इतना बड़ा गाड़ी आप लोग इस रोड में चला रहे हो, क्या बात है?
बम्बू भरने आए थे इधर।
बम्बू भरने आए थे?
हाँ हाँ, यूपी मुरादाबाद।
कहाँ कहाँ से हो आप लोग? यूपी। अच्छा अच्छा अच्छा। और अभी क्या मतलब क्या व्यवस्था हो रहा है प्रशासन की तरफ से? ये गाड़ी हमने तो सुना तीन बजे से इधर गाड़ी है आप, आप लोग।
पुलिस आया है इधर। हाँ, इधर तीन बजे से है।
हाँ, तो प्रशासन का तरफ से कोई परमिशन कुछ हेल्प नहीं कर रहे?
हाँ, पुलिस आया है।
पुलिस आया है, क्या बोला पुलिस?
वो तो बोला क्रेन मंगाओ, क्रेन आ रहा है,
ट्रेन ट्रेन आ रहा है, कब तक आएगा?
आधा एक घंटा लग जाएगा।
कितना
तीन बजे से लटका हुआ है।
हाँ तो हाँ।
तीन बजे से लगता हुआ है।
और आधा घंटा लगेगा।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, thank you. এখানে কি হয়েছে, ঘটনাটা কি হয়েছিল এখানে?
একটা টোটোর সাথে একটা টোটোর সাথে আসছে, টোটোটা কামাখ্যাগুড়ি থেকে থানুপাড়া রোডে ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
থানুপাড়া রোডে ঢোকার পরে ওই গাড়িটা ওদিক দিয়ে আসতেছিল, ওদিকটা ফট করে ঢুকে গেছে টোটোটা।
আচ্ছা। আচ্ছা।
তারপরে উম, ওই উম, গাড়ির যে ট্রাকটা যে আছে, ট্রাকটার কন্ট্রোল করতে পারে নাই, ডাইরেক্ট ওদিক দিয়ে লাফ মেরে দিছে। টোটোটা বাইসে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
টোটোটা বাঁচাতে যায় এরকম হয়েছে আর কি।
এরকমটা ঘটনা হয়েছে।
হ্যাঁ, কুমারী যান দুই নং।
এটা জায়গাটার নাম কি? দুই নং, দুই নং গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সাধন মিত্র।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।